হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলেই আজকের আমার এই ভিডিওটি। মানুষ কখনোই কিন্তু তার পেছনের খারাপ সময়ের কথা মনে রাখতে চায় না, কিন্তু পেছনের সময় যদি ভালো হয়, সামনের সময় খারাপ হয়, তখন কিন্তু তুলনামূলকভাবে দুটো সময়ের পার্থক্য বোঝাতে পেছনের সময়কে মনে করে। তবে হ্যাঁ, প্রত্যেকটি মানুষেরই বোঝা উচিত জীবনে ভালো সময়, খারাপ সময় সব রকম সময়ই আসবে, আর সব রকম সময়ের মধ্যে দিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। সেটা আমাদের জন্য সামনে ভালো সময় থাকুক কিংবা খারাপ সময় থাকুক, সব সময়কেই আমাদেরকে মেনে নিতে হবে। কারণ কোনো মানুষের জীবনেই একভাবে ভালো সময় কিংবা একইভাবে খারাপ সময় থাকতে পারে না। আরও একটা কথা হচ্ছে, মানুষ যখন তার ভালো সময়ে সামনের গন্তব্যের দিকে এগিয়ে যায়, তখন কিন্তু পেছনের তার সাথে থাকা মানুষগুলিকে একেবারেই ভুলে যাওয়ার চেষ্টা করে। এটা কিন্তু কখনোই ঠিক নয়, কাম্যও নয়। আমরা যে সকল মানুষ অন্যের সহযোগিতায় সামনে সুন্দর একটা পথে এগিয়ে যেতে পারছি, তাদের সবসময় মনে রাখতে হবে আমাদেরকে এগিয়ে যেতে কারা এবং কিভাবে সাহায্য করেছে। তবেই তো আমরা মানুষ হয়ে উঠব। প্রকৃত মানুষ কখনোই ভালো মানুষের সহযোগিতাকে ভোলে না। আর অবশ্যই সকলে একটা ভালো সুন্দর মানুষ হয়ে নিজেকে প্রকাশ করুন, আর অবশ্যই নিজেকে সমাজের কাছে সুন্দর মানুষ হিসেবে তুলে ধরুন।